আমার যখনই ফুচকা খেতে ইচ্ছা করে মাঝে মধ্যেই আমি এই রকম ফুচকার প্যাকেট বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায়, তার সাথে একটু তেঁতুল আর একটু ভাজা মশলা দেয়, সেটা আমি প্যাকেটটা নিয়ে এসে বাকিটা বাড়িতেই বানিয়ে ফেলি ভীষণ হাইজিনিকভাবে ফুচকা। সেটাই আজকে শেয়ার করব। প্রথমে একটু চানাচুর, বাদাম, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আমি সাজিয়ে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেটা স্ম্যাশ করে নিলাম। একে একে বাদাম, ধনেপাতা, পেঁয়াজ, চানাচুর সমস্ত কিছু আমি একে একে দিয়ে দিলাম। এরপরে যেটা ভাজা মশলাটা ছিল সেটা আর একটু বিট নুন আমি দিয়ে নিচ্ছি। দিয়ে সেটাকে ভালো করে মাখতে হবে। ভাজা মশলা আর তেঁতুলটা একটু বাড়িতে বেশি করে বানিয়ে রাখতে হবে, কারণ ফুচকার সাথে যেটা দেয় খুবই সামান্য, তাতে হবে না, তো একটু বাড়িতে আলাদা বানিয়ে রাখতে হবে। একটু তেঁতুলের জলটাও আলুর মধ্যে আমি একটু অ্যাড করে নিলাম। তারপরে সেটাকে ভালো করে স্ম্যাশ করতে হবে, ভালো করে মেখে। আর একটু ভাজা মশলা আমার মনে হয় মনে হলো যে লাগবে, সেজন্য ওটা আমি দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আলুটা কিন্তু মাখার উপরে নির্ভর করছে ফুচকার টেস্টটা, সেজন্য আলুটা ভীষণ ভালোভাবে মাখতে হবে। একটু খেয়ে আমি দেখে নিলাম, আর একটু নুন লাগবে মনে হলো, সেজন্য আর একটু দিয়েও নিলাম। এরপরে বানাবো আমি টক জলটা। প্রথমে তেঁতুলটা আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, তারপরে সেটার মধ্যে আমি গন্ধরাজ লেবু অ্যাড করছি। এরপরে একটু তার সাথে আমি একটু ফিল্টারের জল ভালো করে মিশিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে একটু বিট নুন দিয়ে জলটা রেডি করে ফেলবো। এইভাবে কিন্তু প্রত্যেকেই বাড়িতে বানিয়ে বানালে আর কি মানে ভীষণভাবে হাইজেনিক হয়, আর এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষেও ভীষণ ভালো হয়। তো এইভাবে সবাই বাড়িতে বানিয়ে দেখতেই পারেন। তো দেখো আমার ফুচকার আলু আর ফুচকার টক জলটা সম্পূর্ণ রেডি। এবার আমি ফুচকাগুলো একে একে সাজিয়ে নেব। তারপর একটা ফুচকা ভেঙে একটু আলু দিয়ে একটু জল দিয়ে সেটাকে টেস্ট করব।